এই ছবি গত বৃহস্পতিবার খাগড়াছড়ির দীঘিনালা বাজারের, যেটি এই এলাকায় লারমা স্কোয়ার নামেও পরিচিত। স্থানীয়রা জানাচ্ছেন, গত বুধবার খাগড়াছড়িতে চোর সন্দেহে পিটুনিতে এক বাঙালি যুবকের মৃত্যুকে কেন্দ্র করে পরদিন দীঘিনালায় মিছিল বের করে বাঙালি ছাত্ররা। ওই মিছিলকে কেন্দ্র করে পাহাড়িদের সাথে সংঘর্ষ বাধে বাঙালিদের। সে সময় এই বাজার এলাকায় গোলাগুলির ঘটনাও ঘটে। এক পর্যায়ে আগুন ধরিয়ে দেওয়া হয় এই বাজারের কয়েকটি দোকানে। বাঙালিদের অভিযোগ, মিছিলের ওপর প্রথমে হামলা ও পরে সেখান থেকে গুলি ছোড়ে পাহাড়িদের কেউ কেউ। আর পাহাড়িদের অভিযোগ, সংঘর্ষের সময় দোকানে আগুন ধরিয়ে দিয়েছে বাঙালিরা। এই আগুনে পুড়ে ছাই হয় শতাধিক দোকান। সেসব দোকানের মালিকানা ছিল পাহাড়ি বাঙালি দুই পক্ষেরই।
আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান ছিল, আমার প্রায় ব্যাংকে পনেরো লাখ টাকা লোন আছে, যে পাঁচটা ব্যাংকে প্রায় পনেরো লক্ষ টাকা লোন আছে এবং লোন নিয়ে আমি আমার ব্যবসাটা পরিচালনা করতেছিলাম, কিন্তু চোখের সামনে এগুলো সব পুড়ে গেছে।
দীঘিনালার ঘটনাকে কেন্দ্র করে ক্ষোভ ছড়িয়ে পড়ে তিন পার্বত্য জেলায়। সংঘর্ষ ও ভাঙচুর হয় রাঙামাটিতেও। পাহাড়ি সংগঠনগুলোর দাবি, এই সংঘাত সহিংসতায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পাহাড়ি জনগোষ্ঠী। তবে এর পিছনে রাজনৈতিক কোনো কারণ আছে কিনা তা নিয়ে প্রশ্ন বাঙালিদের একটি সংগঠনের এই নেতার।
আমরা মনে করি যে একটা কুচক্রী মহল এখানে সাম্প্রদায়িকতা নষ্ট করার জন্য তারা উঠে পড়ে লেগে আছে। আমরা রাজপথে দাঁড়িয়ে আমাদের যে আদা অভিযোগগুলো আছে, আমাদের যে দাবি দাবাগুলো আছে, সেগুলো আমরা তুলে ধরতে চাই। কিন্তু পক্ষান্তরে দেখা যায় যে একটা পক্ষ যারা অস্ত্রধারী তারা রাজপথেও থাকে, আবার জঙ্গলে হঠাৎ করে ঘাপটি মেরে থেকে অস্ত্র প্রয়োগ করে, যা মানুষের প্রাণহানি ঘটায় কিংবা এখানকার সহিংসতাকে উস্কে দেয়।
দীঘিনালার আগুনের ঘটনার পর সংঘর্ষ সহিংসতায় খাগড়াছড়ি ও রাঙ্গামাটিতে চারজন নিহত হয়েছে। আইএসপিআর বলছে, তাদের সাথে গোলাগুলিতে তিনজন মারা গেছে, নিহত তিনজনই পাহাড়ি। কেন হঠাৎই এতটা অশান্ত হয়ে উঠল পার্বত্য অঞ্চল? খাগড়াছড়ির জেলা প্রশাসন বলছে, দীঘিনালার ঘটনাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু গুজব ছড়িয়েছে, যে কারণে রেশ ছড়িয়েছে তিন পার্বত্য জেলায়। কেন্দ্র করে তিন পার্বত্য জেলায় দাঙ্গার শঙ্কা প্রকাশ করে শুক্রবার বিবৃতি দিয়েছে আইএসপিআর। পরিস্থিতি নিয়ন্ত্রণে মোড়ে মোড়ে চলছে সেনাবাহিনীর টহল।